এবং সিপিএম এর বাড়ি
আমার বাবা বলতেন এক হাঁড়ি দুধে এক ফোঁটা চোনা, পুরো দুধটাই নষ্ট হয়ে যায়। এই যে আনন্দ, এই আনন্দ কি কালীগঞ্জ মন থেকে মেনে নিতে পারবে? কতটা হিংসা আনন্দের মধ্যে মিশিয়ে থাকতে পারে। কি যিনি মারা গেছেন তার মায়ের কথা ভেবে, তার বাবার কথা ভেবে, তার পরিবারের কথা ভেবে প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে। পুলিশ প্রশাসনকে দালালি ছেড়ে আইনটাকে তুলে ধরতে হবে। উনি কোনো কাজ করেননি, উনি ভাওতা দিয়েছেন ঘাটালের মানুষকে। দু হাজার এগারো সালের আগে যিনি বলেছিলেন যে ছ মাসে আমি ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়িত করব, দু হাজার পঁচিশে এসে তারই দলের নির্বাচিত সাংসদ যদি বলেন যে না হলে আমি প্রচারে যাব না, তাহলে সেটা জনগণ কি বলবে? যে ভাই আপনি সময়টাকে একটু সম্মান করুন। দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশে এসে গেছি আমরা, ধরুন চোদ্দ বছর ধরে একটা ঘাটাল মাস্টার প্ল্যান যদি না হয়, তার কারণগুলো এবং মানুষের যে প্রত্যেক বছর এই বন্যায় কবলিত এলাকাগুলো, ফসল নষ্ট হয়ে যাওয়া, বাড়ি ভেঙে পড়া, সমস্ত বিজনেস বন্ধ হয়ে যাওয়া, এই জিনিসগুলো ঘাটালের সাংসদ কতবার দাঁড়িয়ে সংসদে বলেছেন তার হিসেব আগে উনি দিন। নিরীহ লোক, নিরীহ মানুষ পশ্চিমবঙ্গে এই হিংসার শিকার হচ্ছে, এটা খুব একটা সাংঘাতিক অন্যায় যেটা বছরের পর বছর ধরে চলছে। হিংসা বন্ধ হওয়া উচিত। আমি একবারও বলবো না যে ভাষাটা আপনি ব্যবহার করলেন যে মুসলিম একজন জিতলো, এটা আমি বলবো না। আমার কাছে মুসলিম এবং হিন্দু দুই সমান। আমার কাছে মানুষ সব থেকে বড় জিনিস। একজন মানুষ জিতেছেন, কিন্তু সবার, প্রত্যেকটা মানুষের এবং সরকারের উচিত দেখা যাতে এই হিংসা বন্ধ হয়। এবং এই যে অকারণে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, কোনো জায়গায় দেখবেন বাজির কারখানা ফেটে যাচ্ছে, বহু মানে ছোট ছোট ছেলে মেয়ে, নিরীহ মানুষ মারা যাচ্ছে। কোনো জায়গায় দেখবেন বাস এমন ভাবে চালিয়ে চলে যাচ্ছে যে মা তো মারা গেলেনই, স্কুলের বাচ্চাও মারা গেলেন। এই যে বাচ্চারা বিভিন্ন জায়গায় মারা যাচ্ছে, সরকারের অনেক ওয়াকিবহল হয়ে আয়রন হ্যান্ডে এটা বন্ধ করা উচিত, যাতে পশ্চিমবঙ্গের মধ্যে কোনো বাচ্চা বা কোনো মহিলার কোনোভাবে অসুবিধা না হয়। মারা যাওয়া তো অনেক দূরের কথা, এটা আমি মনে করি।
বিজয় উল্লাসেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে, মানে তৃণমূল জিতেছে তো সেই বিজয় উল্লাস এই এই ঘটনাটা ঘটেছে এবং সিপিএম এর বাড়ি।
আমার বাবা বলতেন এক হাঁড়ি দুধে এক ফোঁটা চোনা, পুরো দুধটাই নষ্ট হয়ে যায়। এই যে আনন্দ, এই আনন্দ কি কালীগঞ্জ মন থেকে মেনে নিতে পারবে? কারোর ঘরের একটা বাচ্চা যদি চলে যায়, হ্যাঁ, পুরো আনন্দ উৎসবের মধ্যে এক ফোঁটা চোখের জল যে পড়লো, তাতে পুরো আনন্দ উৎসব বিলীন হয়ে গেল। এটা ইতিহাসের একটা স্মরণীয় ঘটনা যে কতটা হিংসা আনন্দের মধ্যে মিশিয়ে থাকতে পারে। বাংলার জনগণকে অত্যন্ত সচেতন হতে হবে, প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে। আজকে যিনি মারা গেছেন তার মায়ের কথা ভেবে, তার বাবার কথা ভেবে, তার পরিবারের কথা ভেবে প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে। ভাষা বিকৃতি যেটা, তার থেকে সচেতন হতে হবে, হিংসাত্মক কথাবার্তা সচেতন হতে হবে, এবং যেখানে যেখানে বাজির কারখানা আছে সচেতন হতে হবে। আনন্দ উল্লাসে এমন কিছু করা যাবে না যে মানে এরকম ঘটনা ঘটে। আর পুলিশ প্রশাসনকে দালালি ছেড়ে আইনটাকে তুলে ধরতে হবে। আজকে যেখানে এই ঘটনা ঘটেছে পুলিশের উচিত ইমিডিয়েটলি অ্যারেস্ট করা, সবের উপরে ঊর্ধ্বে উঠে অ্যারেস্ট করা। তাহলেই বুঝবো বাংলায় আইন কানুন আছে। আদারওয়াইজ বুঝবো যে আমরা যেটা বলে থাকি নর্মালি যে আইন নেই, কানুন নেই, কিচ্ছু নেই, সেটাই চলছে।
আচ্ছা, ঘাটাল ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কি বলবেন?
মুখ্যমন্ত্রী
কারণ দেব বলেছে যে এটা যদি বাস্তবায়িত না হয় তাহলে কিন্তু সে আর প্রচারে যাবে না। এই কথা তো আমরা অনেকদিন ধরে শুনছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছে।
দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার আগে উনি দাঁড়িয়ে বলেছিলেন যে আমি ক্ষমতায় এলে ছ মাসের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানকে রূপায়ণ করব। আজকে সেই দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশে এসে গেছি আমরা। ধরুন চোদ্দ বছর ধরে একটা ঘাটাল মাস্টার প্ল্যান যদি না হয়, তার কারণগুলো এবং মানুষের যে প্রত্যেক বছর এই বন্যায় কবলিত এলাকাগুলো, ফসল নষ্ট হয়ে যাওয়া, বাড়ি ভেঙে পড়া, সমস্ত বিজনেস বন্ধ হয়ে যাওয়া, এই জিনিসগুলো ঘাটালের সাংসদ কতবার দাঁড়িয়ে সংসদে বলেছেন তার হিসেব আগে উনি দিন। কতবার উনি অ্যাক্টিং ক্যারিয়ারের সঙ্গে সঙ্গে ঘাটালের সমস্যা নিয়ে পার্লামেন্টে বলা তো দূরস্থান, অ্যাটেন্ডেন্স পার্লামেন্টে ওনার কি আছে, কত পার্সেন্ট অ্যাটেন্ডেন্স আছে? ওনাকে তো ঘাটাল এবং পুরো ঘাটাল লোকসভা ওনাকে তো নির্বাচিত করেছে সাংসদ হিসেবে, তো উনি ঘাটালের মানুষকে কি মর্যাদা দিয়েছেন? মর্যাদা দিয়েছেন উনি? উনি সবংয়ে এই যে বিভিন্ন ধরনের জলের সংস্কার হচ্ছে না, পুকুরের সংস্কার হচ্ছে না, সবংয়ে উনি গেছেন। পিংলায় যে কোনো উন্নয়ন হচ্ছে না, সাংঘাতিক অবস্থা, উনি গেছেন। উনি ঘাটালের অন্য অন্য জায়গায়, পশ্চিম পাঁশকুড়া, পূর্ব পাঁশকুড়া, উনি গেছেন। উনি ঘাটালে যে বিদ্যাসাগরের যে বাড়ি রয়েছে যেখানে বীরসিংহ গ্রাম, সেখানে গিয়ে উনি মালা চড়িয়েছেন। উনি ঘাটালের মানুষের এই সমস্যার কথা পার্লামেন্টে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী এবং অন্যান্য ভারতীয় জনতা পার্টির যে সেন্ট্রাল গভর্নমেন্ট তাদের উনি জানিয়েছেন। উনি কোনো কাজ করেননি, উনি ভাওতা দিয়েছেন ঘাটালের মানুষকে।
ঘাটালে মাস্টার প্ল্যান সাকসেস হবে মুখ্যমন্ত্রী প্রাইম মিনিস্টার হলেই, এমনটাই বলেছেন দেব একটি ভিডিও।
না, সব জিনিসের না, আমি যদি সকালের ব্রেকফাস্টটা মাঝরাত্রে খাই বা রাত্রের ডিনারটা যদি আমি ভোর চারটের সময় খাই, তাহলে মানুষ আমাকে কি বলবে? বলবে আমি সময়কে সম্মান করতে জানি না, অথবা আমি পাগল, তাই তো? তাহলে দু হাজার এগারো সালের আগে যিনি বলেছিলেন যে ছ মাসে আমি ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়িত করব, দু হাজার পঁচিশে এসে তারই দলের নির্বাচিত সাংসদ যদি বলেন যে না হলে আমি প্রচারে যাব না, তাহলে সেটা জনগণ কি বলবে? যে ভাই আপনি সময়টাকে একটু সম্মান করুন। আর আপনি যে দুবার দুই টার্ম কেশপুরে লুটপাট করে আপনার প্রতিদ্বন্দ্বীকে মেরে কেটে মাথা ফাটিয়ে বোমাবাজি করে আপনি তো সাংসদ হয়েছেন, তাহলে এবার নিজেকে একটু সম্মান করুন, নিজেকে সম্মান করুন, সাংসদের কাজটা একটু করুন, পার্লামেন্টে দাঁড়িয়ে বলুন।